ডক্টর মিজানুর রহমান আজহারি দুই হাজার ষোলো সাল আমাদের ওইদিকে ফুলবাড়িতে, তো উনি যখন নতুন একটু একটু করে আবির্ভাব হচ্ছে, তখন এক ছেলে প্রস্তাব দিল কমিটিকে যে হুজুর এই বক্তাটাকে নিলে কেমন হয় বলেন তো। কমিটিকে এরকম করে ওয়াজ শোনাচ্ছে, এরকম করে ওয়াজ শোনাচ্ছে। ইন the mean time সভাপতি ওয়াজ শুনতেছে আর বলতেছে, যিনি এত কঠিন কথা বলে, এত ইংরেজি বলে, আমাদের সাধারণ মানুষ বুঝবে না, সুতরাং এর মতন লোককে আমাদের দরকার নাই, আমাদের দেশীয় আমির হামজা ভালো, আমাদের দেশে আমির হামজা ভালো, আজহারিকে আমরা চাই না। ওনাকে রিজেক্ট করে দিয়েছে দুই হাজার ষোলো সালে। কিন্তু এখন দুই হাজার পঁচিশ সালে মিজানুর রহমান আজহারিকে ওই কমিটিরা যারা ষোলো সালে রিজেক্ট করেছিল, সেই কমিটিরা পঁচিশ সালে ওনাকে আনার জন্য এমন কোনো মাধ্যম নাই, এমন কোনো লোক নাই, এমন কোনো অ্যাপ্লাই নাই যে তারা করে নাই, কিন্তু মাগার কাজ হচ্ছে না। তার মানে মিজানুর রহমান আজহারি এটা এই যে লক্ষ লক্ষ তার মাহফিলে যে মানুষ হয়, আজকে চাঁপাই নবাবগঞ্জে দেখলাম পুরো মাহফিলটা কন্ট্রোলের বাহিরে চলে গিয়েছে, এত মানুষ। এই কোরআনের সাথে আল্লাহর বান্দার সম্পর্ক থাকার কারণে ওই বান্দার মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন কে? আরো জোরে বলেন, বাড়িয়ে দিয়েছে কে? এই জন্য মিজানুর রহমান আজহারি হচ্ছে আমাদের বাংলার জমিনের সম্পদ। জোরে বলেন ঠিক কিনা? তোমরা কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তোমরা মেডিকেল ক্লিন করে মেরে দিয়েছ, এতে আমরা কিছু বলিনি। যদি মিজানুর রহমান আজহারির শরীরের যদি একটা ক্ষতি করা হয়, কোন মুসলমান আর ঘরে বসে থাকবে না।
তাকবীর, নারায়ে তাকবীর। আর কোরআনের আলো, আর কোরআনের আলো, আর হাদিসের আলো। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। নারায়ে তাকবীর।
সম্মানিত উপস্থিতি, আপনারা বেজার হচ্ছেন, আপনারা রাগ হচ্ছেন, আপনারা রাগ হচ্ছেন। এই জন্য এই কোরআনের সাথে সম্পর্ক লেগে থাকার দরকার আছে না নাই? এই কোরআন আমরা যেন পড়তে না পারি, এই কোরআন আমরা যেন বুঝতে না পারি, এখনো ব্রিটিশরা ষড়যন্ত্র করে যাচ্ছে, এখনো বাইরের দেশ থেকে ষড়যন্ত্র করা হচ্ছে। ব্রিটিশরা চেয়েছিল যে মুসলমানদের থেকে কিভাবে কোরআন দূর করা যায়, তো তারা কোরআন দূর করার জন্য তারা পনেরো জন সদস্য কমিটি গঠন করে তারা ভারতবর্ষের মুসলমানদের ভিতরে ঢুকিয়ে দিল যে দেখো মুসলমানদের দেখে মুসলমানদের থেকে কিভাবে কোরআন দূর করা যায়। তো তারা কোরআন দূর করার জন্য তারা কিছুদিন পরে পনেরো দিন পর রিপোর্ট প্রকাশ করলো যে if you not destroy the holy book Quran from Indian subcontinents you have to make fire one world the scriptures. কোরআনের যতগুলো কপি আছে সেই কপিগুলোতে তোমরা আগুন জ্বালিয়ে দাও, তাহলে কোরআন দূর হয়ে যাবে।
নাউজুবিল্লাহ কইবেন না? এই রিপোর্টটা কতটুকু সত্য তা ভালো করে যাচাই করে দেখার জন্য ব্রিটিশরা তিরিশ জন সদস্যের কমিটি গঠন করলো। কমিটি গঠন করে তারা ভারতবর্ষের মুসলমানদের ভিতরে ঢুকিয়ে দিল যে দেখো মুসলমানদের থেকে কিভাবে কোরআন দূর করা যায়, আর আগের কমিটি যারা রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টটা কতটুকু সত্য। তো তারা কিছুদিন পরে রিপোর্ট প্রকাশ করলো যে নো, কখনোই না, previous report was just absolutely wrong. আগের রিপোর্টটা ছিল ভুল। কারণটা হচ্ছে because they don't write down and print down the Quran, blank pages memorize Quran in their heart. কারণ বাংলাদেশের মুসলমানেরা, পাকিস্তানের মুসলমানেরা, ভারতের মুসলমানেরা এই কোরআনটাকে তারা কাগজের পাতায় লিখে রাখে না, এই কোরআনটাকে তারা হেফজ করে তারা সিনার ভিতরে ঢুকায় রাখে। জোরে বলেন ঠিক না? এই জন্য আপনি চাইলেও কি এই কোরআনের আওয়াজ বন্ধ করতে পারবেন? আপনি ডক্টর মিজানুর রহমান আজহারির মাহফিল বন্ধ করে দিয়ে কোরআনের আওয়াজ কি বন্ধ করা যাবে? আপনি পৃথিবীর সব বইয়ের দোকানগুলো আপনি আগুন দিয়ে জ্বালায় দেন, আমার হাফেজ ভাইদের কলিজার ভিতরে কোরআন আছে না নাই? আরে যারা বলেন আছে না নাই? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে যায় পড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য তাফসির মাহফিল বন্ধ করে দিয়ে কোরআনকে বন্ধ করা যাবে না, কোরআনের আওয়াজকে বন্ধ করে দিয়ে কোরআনের গণজোয়ারকে থামিয়ে রাখা যাবে না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য কোরআনের গণজোয়ার এটা ইসলামের গণজোয়ার। জোরে বলেন ঠিক কিনা? ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার, এই আমেরিকার ভিতরে একটা দেশ আছে, দেশটার নাম হচ্ছে চাপেল হিল প্রদেশ। এই প্রদেশের ভিতরে এই ইউনিভার্সিটির ভিতরে তিরিশ হাজার ছেলে মেয়ে পড়ালেখা, সত্তর হাজার ছেলে মেয়ে পড়ালেখা করে। কয় হাজার? সত্তর হাজার ছেলে মেয়ে পড়ালেখা করে। তো ওইটার ভাইস চ্যান্সেলর ডক্টর রবিন ম্যান্ডেলা তিনি গোপনে গোপনে একটা জরিপ চালালেন যে এই ইউনিভার্সিটির ছেলেগুলো কি করতেছে, তারা কি পড়াশোনা করতেছে, তারা কি ঠিকভাবে তাদের কেরিয়ারটাকে গড়ার চেষ্টা করতেছে, তোমরা দেখো তারা কি করতেছে। তো কিছুদিন পরে কমিটি তাকে রিপোর্ট প্রকাশ করা হলো যে স্যার, এই ইউনিভার্সিটির ভিতরে যে সত্তর হাজার ছেলে মেয়ে আছে, এই সত্তর হাজার ছেলে মেয়ের ভিতরে মাত্র দশ হাজার ছেলে মেয়ের চরিত্র ভালো, আর বাকি ষাট হাজার এগুলো হচ্ছে লম্পট জেনাকার, এগুলো হচ্ছে মারামারি করে, এরা হচ্ছে নেতাকে খুশি করার জন্য মানুষকে রামদা দিয়ে কোবায়, এরা মানুষকে খুশি করার জন্য, নেতাকে খুশি করার জন্য এরা আল্লাহর কোরআনের পাখিদের উপরে অত্যাচার চালায়, এরা অনেক খারাপ কাজ করে, এদের চরিত্র ভালো না। এই রিপোর্টটা দেখার পরে ভাইস চ্যান্সেলর ডক্টর রবিন ম্যান্ডেলার আতঙ্কে তিনি কেঁপে উঠলেন, থরথর করে তিনি কাঁপতে লাগলেন। তখন তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, এই আমার ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদেরকে তুমি বাঁচাও, আমাদের ছেলে মেয়েদেরকে তোমরা বাঁচাও। এই কথা বলে ডক্টর রবিন ম্যান্ডেলার ডক্টর রবিন ম্যান্ডেলার আতঙ্কে তিনি কেঁপে উঠলেন। কেঁপে উঠার পরে তখন তিনি একটা মত বিনিময় সভা কনফারেন্স ডাকলেন। কনফারেন্স ডাকার পরে বিভিন্ন ধর্ম গুরু সেখানে তিনি ইনভাইট করলেন। সেখানে গিয়েছিল পোপ। কে গিয়েছিল? পোপ গিয়েছিল। এটা আমাদের দেশে কয়েক বছর আগে পোপ আসছিল না? পোপ আসছিল। এরপরে শিবশক্তি মহারাজ বাইশটি ভাষার পণ্ডিত, সে পরবর্তীতে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল, সেও ইনভাইট পেয়েছিল। ওই ইনভাইট পেয়ে তিনি ওখানে গিয়েছিল। এরপরে চীন থেকে পাণ্ডুলিপি নিয়ে তারা গিয়েছিল। মত বিনিময় সভা, যে এই ইউনিভার্সিটির ছেলেরা চরিত্র হারালো কেন, আর তারা কেন এরকম অপকর্মের দিকে গেল, এরকম মত বিনিময় সভা, আর তাদেরকে এই চরিত্র রক্ষার জন্য তাদের একটা উপায় একটা তো আমাদেরকে বের করতে হবে। ইন the mean time তখন ভাইস চ্যান্সেলর ডক্টর রবিন ম্যান্ডেলা তিনি দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন যে আপনারা মতামত দেন কিভাবে ছেলে মেয়েদের চরিত্র আমরা ভালো করব। সঙ্গে সঙ্গে সর্বপ্রথম যে ব্যক্তিটা দাঁড়ালো শিবশক্তি মহারাজ, সে উঠে বলল যে ছেলে মেয়েদের চরিত্র নৈতিক অবক্ষয় যদি আমরা ভালো করতে চাই, তাদের চরিত্র যদি আমরা রক্ষা করতে চাই, তাহলে তাদেরকে বেদ পড়াতে হবে, রামায়ণ পড়াতে হবে, মহাভারত পড়াতে হবে, এছাড়া উপায় নাই। ইনি যখন এই কথা বললেন তখন আরেকটা লোক দাঁড়িয়ে বললেন, that's absolutely রং, জনাব আপনার থিওরিটা হচ্ছে ভুল। কারণটা হচ্ছে বেদ পড়ালে, রামায়ণ পড়ালে যদি চরিত্র ভালো হয় তাহলে ভারতের হিন্দুরা চরিত্র হারিয়েছে কেন? কেন তোমরা মুসলমানদের উপরে নির্যাতন করো? কেন তোমরা মুসলমানদের বাবরি মসজিদটাকে তোমরা রাম মন্দির বানাতে চাও? কেন তোমরা মুসলমানদের উপরে অত্যাচার চালাও? সুতরাং আপনারটা ভুল। তখন শিবশক্তি মহারাজ তিনি যখন বসে গেলেন, এরপরে পোপ দাঁড়ালেন। পোপ দাঁড়িয়ে বললেন, ছেলে মেয়েদের চরিত্র যদি আমরা ভালো করতে চাই তাহলে তাদেরকে বাইবেল পড়াতে হবে। তখন আরেকজন দাঁড়িয়ে বলল যে আপনার থিওরি ভুল, কারণটা হচ্ছে বাইবেল পড়ালে যদি চরিত্র ভালো হয় তাহলে খ্রিস্টানরা চরিত্র হারিয়েছে কেন? কেন তারা ফিলিস্তিনের, চেচনিয়া, বসনিয়ার মুসলমানদের ইজ্জত নিয়ে লুণ্ঠন করেছে? আপনারটা ঠিক না, আপনারটা ভুল। উনি তখন বসে গেলেন। তখন আর কেউ মত দেওয়ার জন্য দাঁড়ায় না। তখন ডক্টর রবিন ম্যান্ডেলার বলতেছে, আর কেউ কোনো মত দিবেন? আর কেউ কোনো কথা বলবেন? কেউ দাঁড়ায় না, সবাই এরকম করে মাথা নিচু করে আছে। এখন বলতেছে আমি যদি একটা বলি আর একজন ওইটা ওইটা বলে বাতিল করে দেবে, সুতরাং নিজের মান সম্মানটা নিয়ে চুপ করে থাকা ভালো। কেউ যখন দাঁড়ায় না তখন ভাইস চ্যান্সেলর ডক্টর রবিন ম্যান্ডেলার তখন তিনি নিজেই দাঁড়িয়ে বললেন, এ লোকেরা তোমরা ভালো করে শোনে নাও, এখানে যারা উপস্থিত আছো, যে আমি নজর করে দেখেছি যে এই ইউনিভার্সিটির ভিতরে সত্তর হাজার ছাত্রছাত্রী, যে দশ হাজার যে ছেলে মেয়েদের চরিত্র ভালো আছে, এই দশ হাজার হচ্ছে মুসলমান। সুবহানাল্লাহ।
কইবেন না? আমি নজর করে দেখেছি এই দশ হাজার মুসলমানের ছেলেমেয়েরা তারা প্রত্যেকটা দিন তারা আল্লাহর কোরআন তেলাওয়াত করে, তারা প্রত্যেকটা দিন আল্লাহর কোরআন তেলাওয়াত করে। আমি নজর করে দেখেছি, জরিপ চালিয়ে দেখেছি, তাদেরকে যদি কোনো একটা যুবতী নির্জনে ডাক দেয়, যুবক বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহর ভয় পাই। কোন যুবক যখন কোনো একটা যুবতীকে ডাক দেয়, তখন ওই যুবতী বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় পাই। আমি নজর করে দেখেছি এই সত্তর হাজারের ভিতরে যে দশ হাজার ছেলে মেয়ের চরিত্র, এই দশ হাজার ছেলে মেয়েরা তারা প্রত্যেকটা দিনে আল্লাহর কোরআন তেলাওয়াত করে। সুতরাং এই ছেলে মেয়েদের চরিত্র যদি আমরা ভালো করতে চাই, তাহলে আল্লাহর কোরআন ছাড়া কোনো বিকল্প নাই। আমি প্রত্যেকটা ছাত্র ছাত্রীদেরকে এখনই আমি কোরআনের কপি তুলে দিতে চাই। ডক্টর রবিন ম্যান্ডেলার তিনি তখন কোরআনের কপিগুলো তুলে দিলেন। এক মাসের ভিতরে তিরিশ হাজার ছেলে মেয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য এই কোরআনের সাথে সম্পর্ক রাখতে রাজি আছি তো মুসলমান? আরো যারা বলেন রাজি আছি, আরো যারা বলেন রাজি আছি। এই কোরআনের বিরুদ্ধে কেউ যদি কথা বলে আমাদের দিলের ভিতরে রক্তক্ষরণ হয়। আরো যারা বলেন হয়, কার কার হয় দুই হাত তুলে আমার আল্লাহরে দেখান।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, সংসদে জালো সনদে মুস্তফা, হুঁশিয়ার সাবধান, আল্লাহু আকবার।
এখন আসেন এত সুন্দর কোরআনের সাথে এখন আমরা কি করব? এতক্ষণ ধরে তো কোরআন সম্পর্কে শুনলাম। আল্লাহ বলেন বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, এই আয়াত নিয়ে কথা বললাম। এখন এই কোরআন যে আমরা এখন শুনলাম, এখন এটা কর্মসূচি কি? আমি বয়ানের শেষ দিকে চলে আসছি। এখন এটার কর্মসূচি আমাদের জানার দরকার আছে না নাই? আর যারা বলেন আছে না নাই? এক নম্বর কোরআনের প্রতি আমাদের কর্মসূচি, সেটা হচ্ছে কোরআনের তেলাওয়াত আমাদেরকে প্রতিদিন বাড়াইতে হবে। কি করতে হবে? কারণ কোরআনের তেলাওয়াত বাড়াইতে হবে। এরপরে দুই নাম্বার যেটা আমাদেরকে দুই নাম্বার আমাদের কোরআনের প্রতি কর্মসূচি হচ্ছে, সেটা হচ্ছে এই কোরআনটা অন্যকে শেখায় দিতে হবে। সুবহানাল্লাহ কইবেন না? এরপরে কোরআনের প্রতি আমাদের তিন নম্বর কর্মসূচি হচ্ছে এই কোরআনটা বাস্তব রূপে সমাজের ভিতরে আমল করাতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমাদের আল্লামা আহমদ শফি হুজুর তিনি ষাট বছর বুখারী শরীফ পড়িয়েছেন, তখন তিনি খুব ভালো হুজুর ছিলেন। যখন তিনি চিন্তা করেছেন এই কোরআনটাকে আমি সমাজের ভিতরে আমল করাতে চাই, তখন হয়ে গেছে তেতুল হুজুর। জোরে বলেন ঠিক কিনা? আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি পঞ্চাশটা বছর এই কোরআনের খেদমত করেছে। তখন হুজুর বড় হুজুর অনেক ভালো ছিল। যখন তিনি বলেছেন এই কোরআনটাকে আমি সমাজের মানুষকে আমল করাতে চাই, তখন হয়ে গিয়েছে দেল্লা রাজাকার। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আপনি দুইটা কর্মসূচি মানবেন আপনার জন্য সোজা, কিন্তু তিন নম্বরটা যখন আপনি আমল করতে যাবেন তখন আপনার উপরে মার আসবে, তখন আপনার উপরে জেল জরিমানা আসবে, তখন আপনার উপরে ফাঁসির রশি উঠতে পারে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমানেরা হচ্ছে আমরা ছেলেকে এতিম করব, স্ত্রীকে বেদবা করব, তারপরও এই কোরআনের রাজ আমরা বাংলার জমিনে আমরা কায়েম করে ছাড়বো, ছাড়বো ইনশাআল্লাহ। বড় হুজুর বলেছিল, বাংলাদেশের ভাগ্য আকাশে গাঢ় কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। যদি সুতরাং সক্ষমভাবে যদি মোকাবেলা করতে না পারেন, এমন গাঢ় কালো মেঘ তৈরি হবে যা সুবে সাদিক হওয়া অসম্ভব। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এখন যে সময়টা চলছে, এই সময়ে যদি আমরা শক্তভাবে মোকাবেলা করতে না পারি, পরে এমন আয়না ঘর তৈরি হবে, ওই আয়না ঘরে আমাদের হাড্ডি গুড্ডি কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য কোরআন আমাদেরকে পড়ার দরকার আছে না নাই?